রাসূলুল্লাহর প্রত্যেক সাহাবী মহাসত্যের ন্যায়পরায়ণতার মানদণ্ডে উত্তীর্ণ ছিলেন। যে কোনো সাহাবী আমাদের জন্য অনুসরণযোগ্য, অনুকরণযোগ্য বলেন সুবহানাল্লাহ। এই ক্ষেত্রে বিতর্কের কোনো অবকাশ নাই। রাসূলুল্লাহর সাহাবীগণকে আল্লাহ তাআলা সুবহানাহু ওয়া তাআলা সকল সাহাবীকেই সুবহানাল্লাহ সত্যের মানদণ্ড হিসেবে ঘোষণা দিয়েছেন সূরাতুল বাকারাতে, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস, যখন কাফেরদেরকে বলা হলো তোমরা ঈমান আনো সেভাবে মানুষেরা যেভাবে ঈমান এনেছে। একটি দুইটি তাফসীর নয়, চব্বিশটি তাফসীরের মধ্যে একই মত এসেছে, আমিনু কামা আমানান নাস, আয় আমিনু কামা আমানা আসহাবু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কাফেরেরা তোমরা আল্লাহর উপর ঈমান আনো ওইভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহান সাহাবীগণ ঈমান এনেছে যেইভাবে। যদি রাসূলুল্লাহর সাহাবীগণ ঈমানের ক্ষেত্রে মানদণ্ড হয়, তাহলে জীবনের সকল ক্ষেত্রে সাহাবায়ে কেরাম আমাদের মানদণ্ড।